Express ট্রাস্ট হচ্ছে প্রকাশিত ট্রাস্ট। এ জাতীয় ট্রাস্টে ট্রাস্ট সংক্রান্ত বিষয়গুলো প্রকাশ্যভাবে ব্যক্ত করা থাকে, অর্থাৎ এদিকে ট্রাস্টকারী আর তার কী পরিমাণ সম্পত্তি, কী পরিমাণ সম্পত্তি ট্রাস্ট করা হলো, লাভভঙ্গি কী হলো, তাদের স্বার্থ কীরকম হবে, এই সকল বিষয় এই ট্রাস্টে প্রকাশিত থাকে। এ জাতীয় ট্রাস্ট সাধারণত রেজিস্ট্রিকৃত দলিল দ্বারা সৃষ্টি করা হয়। অন্যদিকে আমরা ইমপ্লাইড ট্রাস্ট নিয়ে আলোচনা করব। এ জাতীয় ট্রাস্ট হচ্ছে ট্রাস্ট সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো অপ্রকাশিত অবস্থায় থাকে, অর্থাৎ এই যে লেনদেনগুলো সেগুলো প্রকাশিত হবে না। একটি উদাহরণের মাধ্যমে আমরা বলতে পারি যে অনুমিত ট্রাস্ট বা যে অপ্রকাশিত যে ট্রাস্ট আছে, ইমপ্লাইড ট্রাস্ট, এটি সাধারণত এমন এক ধরনের ট্রাস্ট, যেমন আমরা উদাহরণের সাহায্যে বলতে পারি যে করিম নামক এক একজন অতি বৃদ্ধ ব্যক্তি, তার সন্তান মদ পান করে, চরিত্রহীন, তাই সে তার মদপানকারী পুত্রের বিবাহিত স্ত্রী এবং সন্তানাদি আছে। সেই বৃদ্ধ করিম সাহেব উপলব্ধি করছেন যে তার অবর্তমানে তার যাবতীয় সম্পত্তি তার সেই মদ পানকারী পুত্রের হাতে অনেক কম সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। তাই তিনি যেটা করেন যে তিনি একটি ট্রাস্ট গঠন করেন। সেই ট্রাস্টের উদ্দেশ্য হবে হচ্ছে যে তার সেই পুত্র এবং পুত্রের যে বিধবা সরি বিবাহিত স্ত্রী এবং তার যে সন্তানাদি আছেন, তারা যাতে সেই ট্রাস্টটা নিয়ে খুব ভালোভাবে পরিচালিত হতে পারে, তাদের যাতে লাভ হয়, সেই ট্রাস্ট থেকে তাদের যাতে তাদের লাভ আসে, সেজন্য সে একটি মানে ইমপ্লাইড ট্রাস্ট করলো। তো সেটা সে তার পুত্রকে হচ্ছে জানতে দিল না, মানে প্রকাশ করলো না, সেটা পরবর্তীতে জানা যায়, অপ্রকাশিত থাকে এবং অনুমিত থাকে, সেটি হচ্ছে ইমপ্লাইড ট্রাস্ট। তো আমরা দেখতে পেলাম যে Express ট্রাস্ট এবং ইমপ্লাইড ট্রাস্টের মধ্যে পার্থক্য আছে। ধন্যবাদ।